হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে একটি নতুন রেসিপি নিয়ে আসলাম। আমাদের গ্রামে আলুর নাড়া বলে। এই নাড়াটি আপনি ভাত বা রুটির সঙ্গে খেতে পারবেন। এই যে দেখেন, আমি আলু বেগুন সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি, আর এদিকে পেঁয়াজ, মরিচ, রসুন একসঙ্গে সুন্দর করে কেটে নিয়েছি। আর এদিকে আমি নোয়ারি চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। তারপরে পরিমাপ মতো তেল দেব। তেলগুলো দেওয়ার পরে আমি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি একসঙ্গে দিয়ে ভালো করে ভেজে নিব। বেশি ভাজার দরকার নেই, অল্প একটু ভাজলে তাতে হবে, যেহেতু আমরা এটা আলুর নাড়া রান্না করব। আপনারা যেটাকে বলেন ডাল, আমরা গ্রামের মানুষ ওইটাকে বলি আলুর নাড়া। আপনাদের কাছে ভালো লাগলে কমেন্ট করবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এদিকে আমি লবণ, হলুদ, মশলা সব কিছু একসঙ্গে দিয়ে ভালো করে ভেজে নিব। আর এইদিকে দেখতে পাচ্ছেন অল্প একটু ভাজা হয়ে আসছে। তারপরে আমি ধুয়ে পরিষ্কার করে রাখা আলুগুলো একসঙ্গে দিয়ে দিয়ে ভালো করে আবার কষিয়ে নিব। ভালো করে কষানো হলে আর একটা কথা বলি, এই নাড়াটা আপনি যত কষাবেন তত মজা হবে তরকারিটা। আর আলুটাও দিতে হবে শিল আলু। শিল আলুর তরকারিটা অনেক আঠালো হয়, অনেক মজা লাগে। আর অন্যান্য আলুরও করা যাবে, কিন্তু শিল আলুটার বেশি মজা হয় রান্না করলে। আর এখন শীতকালে তো নতুন বেগুন বের হয়েছে, নতুন বেগুন দিয়ে এই রান্নাটা করলে অনেক মজা লাগে। ভালো করে কষানো হয়ে গেলে আমি পরিমাপ মতো অল্প একটু পানি দেব যাতে সিদ্ধ হয় আলুটা। তারপরে ভালো করে নেড়ে চেড়ে আমি ঢেকে দিব দশ মিনিটের জন্য, যাতে ভালোভাবে আলুটা সিদ্ধ হয়ে আসে। দশ মিনিট পরে আমি ঢাকনা খুলে আবার কষিয়ে দিব। যত কষাবেন তত রান্নাটা খেতে অনেক মজা হবে। তারপরে ভালোভাবে কষানো হয়ে গেলে আবার পরিমাপ মতো পানি দিতে হবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমি চেক করে নিচ্ছি আলুটা সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হলে আবার আর একটু পানি দিতে হবে। আর একটা কথা বলি, আপনাদের আমার রান্নার ভিডিও দেখে মনে হতে পারে যে ভয়েস দিতে পারে না, আবার রান্না করতে আসছে।
আর ওই মানুষগুলোকে আমি বলতে চাই, হ্যাঁ আমি নতুন, আপনারা আমার পাশে থাকলে আমিও চেষ্টা করতে পারবো। আর এদিকে আমি পানি দিয়ে ভালো করে ঢেকে দিব দুই মিনিটের জন্য। পানিগুলো গরম হয়ে আসলে, একবার বলক উঠে আসলে আমি ডাল ঘুটনি দিয়ে আমি সুন্দর করে ঘুটে নিব। ভালো করে ঘোটা হয়ে গেলে আমি নাড়াগুলোর উপরে ধনিয়া পাতা সুন্দর করে দিয়ে পরিবেশন করব। আর আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করবেন। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের।